দুর্গাপুরের বাজারকে এমন একটি মডেল বাজার করে দিবেন, যা আমাদের হবিগঞ্জের মধ্যে একটি মডেল দুর্গাপুর বাজার হয়। যদি আপনি ওই ওয়াদা করে যাবেন এবং আপনি চেয়ারম্যানি যদি পাস করেন, আপনি অবশ্যই এটা করে দিতে হবে অক্ষরে অক্ষরে। যদি না করতে পারেন, আমাদের সাহায্য নেবেন, দুর্গাপুরের সাহায্য নেবেন, সবার সাহায্য নিয়ে এই বাজারকে উন্নত করে দিব। আর দুর্গাপুরের যে সমস্ত সমস্যাগুলো আছে, ওইগুলা সমাধান করে দিবেন। আগামী মঙ্গলবার 28 তারিখ বড় বড় একটা ওইখানে জনসভা হবে। ওই জনসভায় সাহেব যে ইশতেহার দিবে, ইশতেহার অক্ষর অক্ষরে পালন যদি উনি না পারে, আমি মালেক আপনাদেরকে কথা দিয়ে গেলাম, আমি আমার সমস্ত দিয়ে আপনাদের এই ওয়াদা আমি পূরণ করে যাব। যদি আমি ওয়াদা পূরণ করে না যাই, এদিকে আমি গাড়ি নিয়ে গেলে দুর্গাপুরের দিকে আসলে আমাকে গাড়ি আটকাই রাখবেন, আমাকে গাড়ি আটকাই রাখবেন। এখানে আমাদের বালিয়ালি জানেন, একদিন প্রবীণ চেয়ারম্যান আমাদের ফিরোজ চাচা মরহুম, উনি আজকে নাই, উনার ছেলে আজকে কেন আপনাদের সামনে ভাষণ দিয়ে গেছে, ওরাও আমাদের সাথে আছে, এরারও সাহায্য সহযোগিতা নিয়ে আমরা দুর্গাপুরের বাজারকে একটি মডেল বাজার উপহার দিব। আরো যেগুলো সমস্যাগুলো আছে, ওইগুলো আমরা সমস্যা করে দিব। আর আপনাদের দুর্গাপুরে কিছু কিছু আইপির আছে, আইপির যারা মনে হয় আগে আরো অনেক হাট থেকে আপনাকে বলে বাজার এটা করে দিব, এটা করে দিব, তারা তো মন্ত্রীর পিছে ঘুরছে না, খাইছে, কেউ কিছু করছে? বাজার কোনো উন্নত হয়েছে? আর কত সালে লুতু উপজেলা চেয়ারম্যানে দাঁড়াইছিল, ফেল করছিল। উনি নির্বাচন আগে দুর্গাপুরের যে বাজারটা আমার মারফতে উনি বাজারের ড্রেন এবং বাজারের অনুমতি নিয়ে বাজারটা করে দিয়েছিল। আপনারা জানেন, আর আমাদের গত এখন বর্তমানে যে উপজেলার চেয়ারম্যান আমাদের শ্রদ্ধেয় বড় ভাই কাদির লস্কর, উনি আমলে আপনারা কোনোদিন শুনছেন কারো গাছ, কারো বাগানের বালু এবং কারো কোনো ক্ষতি করতে, কারো জেলো ঢুকাইতে কেউ ছাড়তে? আপনারা জানেন? উনি 5 বছর করে গেছে। উনার মতো চেয়ারম্যান, উনিও ভালো লোক ছিল, উনার মতো চেয়ারম্যান আমরা চাই। এখন যদি উনার মতো ভালো চেয়ারম্যান পাইতে হন, আমাদের সৈয়দ লিয়াকত হাসানের মতো আর কোনো ব্যক্তি আর এই চুনারুঘাট উপজেলায় আসবে না। আপনারা শেষবারের মতো আমি আল্লাহর হস্তে আপনাদের কাছে অনুরোধ করি, আল্লাহ যেন আপনাদেরকে রহমত দেয়। আপনারা সবাই মিলে দল মত নির্বিশেষে ঘোড়া মার্কায় আপনারা ভোট দিয়ে সৈয়দ লিয়াকত হাসানরে একবার আল্লাহর হস্তে আপনারা উপজেলা চেয়ারে বসান। দেখবেন চুনারুঘাট উপজেলার বাসী সারা বাংলাদেশের মধ্যে মডেল হইয়া থাকবে। সাইদুল হক সুমন যেরকম সারা বাংলাদেশ, সারা পৃথিবীর মধ্যে মডেল হইয়া এখন বাংলাদেশকে, আমাদের চুনারুঘাটকে চিনে, ঠিক এইভাবে সৈয়দ লিয়াকত হাসানকে দেন, আপনারা দেখবেন এরকম ভাবে আপনারা আরো আরো মানুষ চিনবে সারা বাংলাদেশে। ভালো লোক যদি আমার সাথে না চলে, খারাপ লোক চলে, আমি কি কোনো উন্নতি করতে পারবো? তাই এই জন্য সৈয়দ লিয়াকত হাসানকে ঘোড়া মার্কায় আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করুন। আপনারার সাথে আমরা থাকবো, আসি এবং যে কোনো বিপদ আমরা অন্ততপক্ষে আমরা থাকবো। আপনারা কোনোদিন পিছু টান মারবেন না, কারো।